নয়ের অঙ্কের magic zero one two three four five six seven eight nine, উল্টোটা হবে zero one two three four five six seven eight. আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকে আমরা দেখব নামাতার ম্যাজিক। ম্যাজিক মানেই তো বুঝতে পারছেন ডিফারেন্ট কিছু হতে যাচ্ছে। তাহলে আমরা প্রথমে চলে যাচ্ছি নয়ের নামাতা। তাহলে এই যে নয়ের নামাতা আমরা নয় একে নয়, নয়ে দুইয়ে আঠারো, এভাবে কি আমরা করে দিচ্ছি। এখন একটু টিক্স করে করব, ঠিক আছে, ম্যাজিকের মাধ্যমে। প্রথমে লিখবো জিরো, তারপর one two three four five six seven eight and nine. এবার আমরা কি করব, উল্টোটা করব। জিরো থেকে শুরু করব। এখানে জিরো থেকে শুরু করছি, আবার এখানে কি জিরো থেকে zero one two three four five six seven eight and nine. এবার একটু চেক করে দেখি আমরা যে লিখলাম সেটা হয়েছে কিনা। নয় একে নয়, নয় দুয়ে আঠারো, নয় তিনে হচ্ছে সাতাইশ, নয় চারে ছয়ত্রিশ তো হয়ে গেছে। হ্যাঁ, নয় আট বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। তার মানে হচ্ছে কি আমাদের যে টিক্সে আমরা নামাতা করলাম সেটা কি সঠিক হয়ে গেছে। কি মজা লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে আমরা চলে যাচ্ছি আটের ম্যাজিক নামাতা। আটের ম্যাজিক নামাতা আমার করতে হলে প্রথমে আমার কি করতে হবে, শুরু করবো আট দ্বারা। দেখো আমরা এটা কীভাবে আট, তারপর দুই কমবে ছয়, দুই কমবে চার, দুই কমবে দুই, তারপর দুই কমলে কি শূন্য। তাহলে এই হচ্ছে একটা সিকোয়েন্স। আবার আমরা উপর থেকে শুরু করব, আট ছয়, তারপর হচ্ছে কি চার দুই শূন্য, ঠিক আছে। এবার আমরা এদিক থেকে শুরু করবো শূন্য থেকে, শূন্য এক দুই তিন চার। একটু মনে রাখবা এখানে কি আমার সিকোয়েন্সটা ব্রেক হয়েছিল না, এখানেও ব্রেক হবে। চারের পরে কি পাঁচ হওয়ার কথা ছিল না, পাঁচ হবে না, আবার চার থেকে শুরু হবে, চার পাঁচ ছয় সাত আট। জাস্ট আমার মনে রাখতে হবে এই অংশটা, কি মনে রাখতে হবে, এই অংশটা মনে রাখতে হবে। তাহলে আমরা একটু মিলিয়ে দেখি আটের ম্যাজিক নামাতাটা হয়েছে কিনা। আট একে আট, আটে দুয়ে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং কি বাহাত্তর, আট দশে আশি। এই তো ম্যাজিক নামাতা হয়ে গেছে। এবার আমরা চলে যাব পাঁচের ম্যাজিক নামাতা। পাঁচের ম্যাজিক নামাতা আরো বেশি সহজ এবং মজার। আমরা শুরু করব কি দ্বারা, পাঁচ দ্বারা। পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য। তার মানে হচ্ছে কি একটা পাঁচ একটা শূন্য একটা পাঁচ একটা শূন্য একটা পাঁচ একটা শূন্য, এভাবে কি চলতেই থাকবে। তাহলে এখানে আমরা এরপরে কি করব, তারপর আমরা শূন্য দ্বারা শুরু করব। শূন্যর পরে হচ্ছে যে সিকোয়েন্স সেটা হচ্ছে কি ওয়ান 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 দুইবার লিখবো, টু দুইবার লিখবো, থ্রি দুইবার লিখবো, ফোর দুইবার, পাঁচ, এভাবে কি লিখতেই থাকবো। আমরা লিখবো ওয়ান তাহলে কি লিখবো? আবার ওয়ান লিখবো, ওয়ান ওয়ান, তারপর হচ্ছে কি টু টু, তারপর হচ্ছে কি থ্রি থ্রি, তারপর হচ্ছে কি ফোর ফোর, তারপর হচ্ছে কি ফাইভ। আর ফাইভ লেখার আগে আমার কি শেষ হয়ে গেছে। এই ম্যাজিকটা দেখে হয়েছে কিনা? ওকে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপর হচ্ছে পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে কি পঞ্চাশ। তাহলে আমার কি কি তিনটা অঙ্কের নামাতার ম্যাজিক শিখলাম। এই নামাতার ম্যাজিকগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, যেন সবাই এই নামাতার ম্যাজিকটা দেখে কি মজার সাথে নামাতা শিখতে পারে। তাহলে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে টিউটোরিয়াল এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।